পদ প্রকরণ। পদ। পদ শব্দের আভিধানিক অর্থ পা। প্রাণীকুল যেমন পায়ের উপর ভর করে দাঁড়ায়, বাক্য তেমনি পদের উপর নির্ভরশীল। বাক্যের অন্তর্ভুক্ত বা বিভক্তিযুক্ত প্রত্যেকটি শব্দকেই পদ বলে। যেমন রহিম ভালো ছেলে। এখানে রহিম একটি পদ, ভালো একটি পদ এবং ছেলে একটি পদ। বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি পদই বিভক্তিযুক্ত হয়। শব্দের সাথে বিভক্তিযুক্ত হয়ে পদ গঠিত হয়। পদের শ্রেণীবিভাগ। শব্দ যখন বাক্যে ব্যবহৃত হয় তখন তার নাম হয় পদ। বাক্যের অন্তর্গত এসব শব্দ বা পদকে মোট আটটি শ্রেণীতে ভাগ করে বর্ণনা করা যায়, যেমন বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক ও আবেগ। নিচের ছকের সাহায্যে পদের শ্রেণীবিভাগ দেখানো হলো। পদ: বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক, আবেগ।